এখন ব্যাখ্যা বিশ্লেষণ করে বললে বলবেন হুজুর আপনি দেশ বিরোধী বক্তব্য দেন, রাষ্ট্রবিরোধী বক্তব্য দেন। তা না, ওলামায়ে কেরাম দেশ বিরোধী রাষ্ট্রবিরোধী বক্তব্য দেয় না। ওলামায়ে কেরাম রাষ্ট্রের বিরুদ্ধে কোনো কার্যকলাপ করে না, রাষ্ট্রের বিরুদ্ধে তারাই কার্যকলাপ করে, তারাই ষড়যন্ত্র করে এবং দেখা যায় ষড়যন্ত্রকারীদের হাতে বিদেশের মাটিতে টুকরা টুকরা হয়ে যায়। দেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে দেখা যায় দেশের টাকা তারা বিদেশে পাচার করে, দুর্নীতিতে দেখা যায় তাদের নাম ভেসে আসে, কোনো দাড়িওয়ালার নাম আসে না, দাড়িবিহীন লোকের নামই আসে। যেরকম ঠিক কিনা? এজন্য রসুল বলেন আইয়ুহান নাস, হে লোক সকল, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ও আজমিলু ফিত তলাব, উত্তম পন্থায় তোমার জীবিকা তালাশ করো, অবৈধ পন্থায় না। রসুল বলেন ফাইন্না নাফসান লান তামুতা হাত্তা তাস্তাউফিয়া রিজকাহা, কেননা প্রত্যেকটা ব্যক্তি তার জন্য নির্ধারিত রিজিক পরিপূর্ণ না পাওয়া পর্যন্ত মৃত্যুবরণ করবে না। অর্থাৎ রসুল বলেন তোমার জন্য আমার জন্য যে রিজিক আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত সেটা আসবেই, সেই রিজিক না পাইয়া সেই সম্পদ তুমি পরিপূর্ণ না পেয়ে তুমি মৃত্যুবরণ করবে না। অতএব তুমি অবৈধ পন্থায় দুর্নীতি করে তুমি সম্পদের পাহাড় গড়ে তুলো না, বৈধ পন্থায় হালাল পন্থায় তুমি উত্তম পন্থায় জীবিকা অন্বেষণ করো। আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম পন্থায় জীবিকা অন্বেষণ করার তৌফিক দান করুন, বলেন আমিন।